হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের সবজি বাগান থেকে কিছু সবজি তুলবো, তুলে খিচুড়ি রান্না করব। টমেটো তুলতে আসলাম, বাট দেখতেছি টমেটোগুলো কাঁচা, বেগুনও ছোট ছোট। তাই বাজার থেকে কিছু সবজি কিনে নিয়ে চলে এলাম। আর এই তো আমরা বসে পড়েছি, সবজিগুলো এখন সুন্দর করে কাটবো। শুধুমাত্র বাঁধাকপিটা আমাদের সবজি বাগানে, তাছাড়া বাকি সব কিছু আমাদের কেনা। আর এখানে আমরা সুন্দর করে সব কিছু কেটে নিলাম, ফুলকপি, গাজর, মটরশুঁটি, বাঁধাকপি, সিম আর বেগুনগুলো হবে চপ করার জন্য। এখানে পাশেই আমার মা আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছে। আমার মেয়ে তো হাতের মধ্যে মোজা নিয়ে খেলতেছে, বসে আছে চুপচাপ করে। আম্মু বলতেছে ক্যামেরার দিকে তাকা। এদিকে আমরা সবজিগুলো ধুয়ে নিলাম, দেন চুলার মধ্যে কড়াই বসে এখানে তেল ঢেলে দিলাম বেগুনগুলো ভেজে নেওয়ার জন্য। সুন্দর মতো বেগুনগুলোতে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে দেন এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। বেগুনের এই ভাজিটা কিন্তু একটু হালকা আছে ভেজে নিলে ভালো হয়, না হলে আমার মতো এভাবে পুড়ে যাবে। তো একটু হালকা আছে ভেজে নেবেন, সুন্দর হবে। দেন আমি বেগুন ভাজা শেষ করে এগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নিব, তাহলে খিচুড়িতে ফুলকপিগুলো আস্তে আস্তে থাকবে, ভেঙে যাবে না, আর খিচুড়িটা দেখতেও ভালো লাগবে। দেন সবগুলো ফুলকপি ভাজা শেষ আমি তুলে নিলাম সবগুলোই। চুলাতে পাতিল বসিয়ে তেল ঢেলে দিলাম, দেন মরিচ পেঁয়াজগুলো ভেজে নিব। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে গোটা মশলা দিয়ে দিব। দিচ্ছি দারচিনি, এলাচ, তারপর আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর দুই রকমের ডাল নিয়ে নিয়েছি এখানে, এগুলো ডালগুলো ভালো করে ভেজে নিতে হবে মশলার সাথে। তারপরে মটরশুঁটি, গাজর, আলু আর মূলা দিয়ে আর একটু কষিয়ে নেব সবজিটা। ভালো করে কষানো হয়ে গেলে এখানে বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। সবজিটা কষানো হয়ে গেলে এক পর্যায়ে এখানে যে চাল অ্যাড করে দিব। চাল অ্যাড করে দিয়ে আম্মু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর সবগুলো আবার ভালো করে একটু নেড়ে দিলাম। দেন এখানে ভেজে রাখা কপিগুলো অ্যাড করে দিব। হলুদ একটু কম মনে হচ্ছিল, তাই আবার হলুদ দিয়ে দিলাম। বেটে রাখা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে আর একটু নেড়ে দিলাম। নেড়ে চেড়ে সুন্দরভাবে ঢেকে দিব। ভিডিওটা দুদিন আগে করা ছিল, আজকে ভয়েস দিচ্ছি, এর মাঝখানে দুদিন সময় পাইনি। দেন আবার একটু ঢাকনা খুলে নেড়ে দিলাম সুন্দর করে। সব কিছু ভালোভাবে নেড়ে দেওয়ার পর আবার ঢেকে রেখে দিব।
এই তো আধা ঘন্টার মতো ঢেকে রাখার পরে এখানে উপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। দেন এগুলো একসাথে মিক্সড করে নেব সুন্দর করে। হালকা আস্তে কয়েক মিনিট রাখলেই তৈরি হয়ে গেল খিচুড়ি রেডি। বোনকে বললাম আমার প্লেটে একটু তুলে দেওয়ার জন্য। দেন তুলে নিয়ে বেগুন ভাজা নিয়ে নিব, নিয়ে খেতে বসলাম। কাজ শুরু করেছিলাম বিকালবেলা, রান্না বান্না করতে করতে রাত হয়ে গেল। ক্ষুধাও লেগেছে তাই খেতে বসলাম। আর সত্যি কথা বলতে খিচুড়িটা অনেক অনেক মজা হয়েছে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।